স্ন্যাপব্যাক বা যে কোনো নিষেধাজ্ঞা কার্যকর হলেও ইরানকে অচল করা যাবে না। তেহরান বহু বছর ধরেই প্রস্তুতি নিয়ে রেখেছে জাতিসংঘসহ আন্তর্জাতিক মহলের চাপ সামলানোর। এবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এমনই হুঁশিয়ারি দিলেন। ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য এই তিন ইউরোপীয় শক্তি ইরানকে হুমকি দিয়েছে, অক্টোবরের মধ্যে কোনো অগ্রগতি না হলে তারা জেসিপিও এর শর্তভঙ্গের অভিযোগে স্ন্যাপব্যাক প্রক্রিয়া চালু করবে। এতে স্বয়ংক্রিয়ভাবে ইরানের উপর জাতিসংঘের পূর্বের নিষেধাজ্ঞাগুলো আবারও কার্যকর হয়ে যাবে। কিন্তু ইরানের জবাব ছিল আরও কঠোর। আরাকচি বলেন, চীন ও রাশিয়ার সঙ্গে তেহরান যৌথ পরিকল্পনা করেছে। বহু বছর ধরে একসঙ্গে বৈঠক ও পদক্ষেপের নকশা তৈরি করা হয়েছে। যদি সত্যি স্ন্যাপব্যাক সক্রিয় হয়, তবে ইরান একা থাকবে না, মস্কো ও বেইজিং তার পাশে থাকবে। জেসিপিও চুক্তি অনুযায়ী ইরান সর্বোচ্চ তিন দশমিক ছয় সাত শতাংশ পর্যায়ে ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারত, কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই হাজার আঠারো সালে একতরফাভাবে চুক্তি থেকে বেরিয়ে গেলে পরিস্থিতি পাল্টে যায়। তারপর থেকে ইরান উচ্চমাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা আইএইএ এর মতে গুরুতর হুমকি। নিষেধাজ্ঞা ফিরলে ইরানের উপর আবারও অস্ত্র নিষেধাজ্ঞা, ক্ষেপণাস্ত্র ও ড্রোনের সীমাবদ্ধতা, পারমাণবিক কার্যক্রমে নিষেধাজ্ঞা, ভ্রমণ, ব্যাংকিং, সম্পদ ফ্রিজসহ একাধিক শাস্তিমূলক পদক্ষেপ কার্যকর হবে। তবে আরাকচি এর গুরুত্বকে খাটো করে দেখছেন। তার মতে, জাতিসংঘের নিষেধাজ্ঞা মার্কিন একতরফা নিষেধাজ্ঞার তুলনায় অনেক দুর্বল। আমাদের জন্য পরিস্থিতি আর খারাপ হওয়ার সুযোগ নেই। এদিকে রাশিয়া ও চীনও খোলাখুলিভাবে পশ্চিমাদের সমালোচনা করছে। ভিয়েনায় রাশিয়ার প্রতিনিধি মিখাইল উলিয়ানোভ বলেন, ইথ্রি দেশগুলো নিজেরাই তেইশশো একত্রিশ নম্বর প্রস্তাব ও জেসিপিওএ লঙ্ঘন করেছে, তাই তাদের আইনি অধিকার নেই স্ন্যাপব্যাক সক্রিয় করার। একই সঙ্গে বেইজিং থেকে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিনজিয়ান জানালেন, চীন রাজনৈতিক ও কূটনৈতিক সমাধানে বিশ্বাসী, স্ন্যাপব্যাক আমরা প্রত্যাখ্যান করেছি। তবে পশ্চিমা দেশগুলোর অবস্থানও একেবারে অনড়। তাদের মতে, ইরান এখনও আন্তর্জাতিক অঙ্গনে আস্থা ফিরিয়ে আনতে পারেনি, আর অক্টোবরের পর জেসিপিও এর তথাকথিত সানসেট ক্লজ শেষ হয়ে গেলে ইরান কার্যত সীমাহীনভাবে ইউরেনিয়াম সমৃদ্ধ করার সুযোগ পাবে। পরিস্থিতি কোন দিকে যাবে তা এখনও অনিশ্চিত। তবে বিশ্লেষকরা বলছেন, ইরান এখন নিরাপত্তা পরিষদের পরিবর্তে নিজস্ব সর্বোচ্চ নিরাপত্তা কাউন্সিলের অধীনে আইএইএ এর সঙ্গে সহযোগিতা চালাবে। অর্থাৎ কূটনীতির পথ যতই খোলা থাকুক, আঞ্চলিক শক্তি রাজনীতির নতুন এক দ্বন্দ্ব আসন্ন।